আবারও বাইসাইকেল গোলে আলোচনায় ক্রিশ্চিয়ানো রোনালদো। সৌদি প্রো লিগে আল খালিজের বিপক্ষে চার এক গোলে জয় পায় আল নাসর, যেখানে ম্যাচের শেষ মুহূর্তে অসাধারণ এক বাইসাইকেল গোল করেন সিআরসেভেন। গোলের ভিডিও সামাজিক মাধ্যম পোস্টে পোস্ট দিয়ে ভক্তদের কাছে ক্যাপশনও চেয়েছেন এই পর্তুগিজ তারকা।
ডান দিক থেকে নওয়াজ বুশাইলের ক্রস, শরীরটা হাওয়ায় ভাসিয়ে দর্শনীয় এক বাইসাইকেল কিকে রোনালদোর গোল। গোটা স্টেডিয়াম উল্লাসে মাতিয়ে সিইউ উদযাপনে সিআরসেভেন। আল নাসরের ঘরের মাঠে ম্যাচের ছিয়ানব্বই মিনিট, প্রায় পঁচিশ হাজার দর্শক তখন অপেক্ষায় শেষ বাঁশি বাজার। জয় থেকে যখন হাত ছোঁয়া দূরত্বে আল নাসর, ঠিক তখনই রোনালদোর ম্যাজিক্যাল মোমেন্ট। চোখ ধাঁধানো গোলে স্টেডিয়াম জুড়ে আল নাসর সমর্থকদের গর্জন। আলো জ্বলজ্বলে আল আউয়াল পার্কে সব আলোটা কেড়ে নিলেন সিআরসেভেন। রোনালদোর গোলের মধ্য দিয়ে সৌদি প্রো লিগে আল খালিজের বিপক্ষে চার একের বড় জয় নিয়ে মাঠ ছেড়েছে আল নাসর। যদিও সেই জয় ছাপিয়ে ফুটবল বিশ্বে এখন আলোচনায় রোনালদোর বাইসাইকেল কিক। ম্যাচ শেষে এই গোলের ভিডিও নিজেই সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন রোনালদো। সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন, সেরা ক্যাপশনদাতাই জয়ী হবে। প্রিয় তারকার ডাকে সাড়া দিয়ে অনেকেই কমেন্ট বক্সে নিজেদের মতো করে ক্যাপশন দেন। এর আগে দু হাজার আঠারো সালে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ইউভেন্টাসের বিপক্ষে রিয়াল মাদ্রিদের জার্সিতে রোনালদোর সেই অতিমানবীয় গোল এখনও চোখে লেগে আছে ফুটবল সমর্থকদের। যদিও এমন মুহূর্ত আরও কয়েকবার এসেছে তার ক্যারিয়ারে। এবার আরেকটি অবিশ্বাস্য গোলে ফের শিরোনাম হলেন সিআরসেভেন। বয়স শুধুমাত্র একটা সংখ্যা মাত্র, কথাটা যতটা না সাধারণ ততটাই যেন অসাধারণ গোল দেখালেন এই পর্তুগিজ সুপারস্টার। চল্লিশ পেরোনো বয়সে দেখিয়েছেন বুড়ো হাড়ের ভেলকি। বর্ণাঢ্য ক্যারিয়ারে নয়শো চুয়ান্ন গোল নিজের নামে করা রোনালদো বলেই হয়তো সম্ভব এমন বাইসাইকেল জাদু। Hasan Al Maruf, Jamuna sports.